ইটের ভাটায় ইট বানানোর কাজ চলে অক্টোবর থেকে এপ্রিল পর্যন্ত। ইট তৈরির মূল উপাদান উপযুক্ত কাদামাটি। এই মাটিতে থাকতে হবে নির্দিষ্ট পরিমাণ silica, alumina, iron oxide, lime, magnesium oxide ও জৈব পদার্থ। বেশিরভাগ ইটভাটায় ইট বানানোর কাজ চলে আধা যান্ত্রিক পদ্ধতিতে। প্রথমে কাদামাটিকে বিশেষ ধরনের যন্ত্রের মাধ্যমে পরিণত করা হয় কাদার মণ্ডে। কাদার মণ্ড দিয়ে বাংলাদেশে এভাবেই ইট তৈরি হচ্ছে প্রাচীনকাল থেকে। সারা দেশে ইট বানানোর স্থাপনা আছে প্রায় ৭,০০০-এর মতো। ইট তৈরির কাজ চলে ধাপে ধাপে। কাদার মণ্ডকে কাঠের বক্সে রেখে দ্বিতীয় ধাপে বানানো হয় নির্দিষ্ট আকৃতির কাঁচা ইট। কাঁচা ইট তৈরির পর্বটি চলে সময়ের সাথে পাল্লা দিয়ে। কাঁচা ইট রোদে রেখে শুকানো হয় ৫ থেকে ১২ দিন পর্যন্ত। আগুনে পোড়ানোর জন্য দেয়াল ঘেরা ভাটায় ওরা কাঁচা ইট সাজায় সারি বেঁধে।
কাঁচা ইটের সারিতে ভরে যাওয়া ভাটার উপরের ভাগ ঘুরে দেয়া হয় ইটের সুরকি গুঁড়ো দিয়ে। ইটভাটার জ্বালানি হিসাবে কোথাও ব্যবহৃত হয় প্রাকৃতিক গ্যাস, আবার কোথাও কোথাও ব্যবহৃত হয় পাথর বা কয়লা। ভাটার ইট ফোড়ে একটানা কয়েকদিন পর্যন্ত। ইটভাটার শ্রমিকরা প্রতি বছর ইট তৈরি করে প্রায় 300 কোটির উপরে। ভাটার এই পুরনো ইটগুলো প্রতিদিন গড়ছে বাংলাদেশের উন্নয়নের ভিত।